করতে যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেন সেটা বলতে আমাদের বিন্দুমাত্র কার্পণ্য নেই।
শিবশ্যামা মায়ের ভক্তরা, তোমাদের সঙ্গীতা মা এসছে এখানে যোগদান করেছে।
তিনি সমস্ত অনুষ্ঠানে আমাদের সঙ্গে থাকেন, পাশে থাকেন, অনুপ্রাণিত করেন।
তো ওকে নাচ আমি শেখাই,
আজও একইভাবে তিনি নবম বর্ষের বসন্ত উৎসবের আনুষ্ঠানিক সূচনা করলেন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে।
রবীন্দ্রসঙ্গীত, নৃত্য নানে, ঠিক আছে,
এখন তাকে বরণ করে নেওয়া হচ্ছে সংঘের পক্ষ থেকে।
আধুনিক সঙ্গীত সব গানে আমি নাচ শিখিয়েছি। এই ভিতরের দিকে আছে, দেখতে পাচ্ছ, আমি নিয়ে এসেছি।
বরণ করে নিচ্ছেন সংঘের সম্পাদক শ্রী দেবাশিস দাস মহাশয়।
এখানে একটা প্রোগ্রাম চলছে। তো তোমাদের সঙ্গীতা মা ফার্স্ট সেকেন্ড থার্ড কিছু একটা হবেই, যেমন প্রত্যেক বছর হয়ে আসছে।
বারুইপুর পৌরসভার সম্মানীয় উপপৌর প্রধান তথা দত্তপুকুর ইউথ ক্লাবের সভাপতি এবং সর্বোপরি কিশোর সংঘের প্রধান উপদেষ্টা শ্রী গৌতম কুমার দাস মহাশয়কে আমরা এখন বরণ করে নিলাম।
ও নাচ গান খুব ভালো পারে।
এখন আমরা তার মুখ থেকে দু চার কথা শুনবো।
ধন্যবাদ, নমস্কার। আজকে সারা বাংলা জুড়ে দোল উৎসব পালন হচ্ছে।
এখানে গান চালু হয়ে গেলে গানের তালে তালে সব নাচ গান করবে, তো কপিরাইট করে দেবে, তাই আমি সেগুলো আর দেখাতে পারবো না, কারণ সেই অপশানটা আমি জানি না কীরকম করে করতে হয়, যে গানটাকে অফ করে নিজের ভয়েস দিতে হয়, সেটা আমি জানি না।
আগামীকাল শনিবার হোলি উৎসব সারা ভারতবর্ষে পালন করা হবে। অর্থাৎ এই দুদিন ধরেই রাজ্য সরকার ছুটি দিয়েছে, যাতে আমাদের ঘরে ছেলেরা মেয়েরা সবাই একত্রিতভাবে দোল উৎসব পালন করতে পারে।
তো এখানে গান যখন চলবে আমি তো সেই সময় দেখাতেও পারবো না।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই দোল উৎসবের সূচনা করেছিলেন এক সময়। তখন দোল উৎসব মূলত শান্তিনিকেতনকে কেন্দ্র করে বসন্ত উৎসবকে সামনে রেখে দোল উৎসব হতো, কিন্তু আস্তে আস্তে সেটা সমগ্র পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তরে প্রান্তরে ছড়িয়ে পড়েছে। আমাদের বারুইপুরও তার ব্যতিক্রম নয়। বারুইপুরে প্রত্যেক বছরই অনেক ছোট বড় ক্লাব, মাঝারি ক্লাব সবাই দোল উৎসবের আয়োজন করে থাকে। আমাদের কিশোর সংঘ ক্লাব প্রত্যেক বছরই এখানে দোল উৎসবের আয়োজন করে থাকে। কিশোর সংঘ ক্লাবের কর্ণধার আমার সহযোগী পুরসভার কাউন্সিলর স্বপন নস্কর এখানে উপস্থিত রয়েছেন।
ওই দেখো ভিতরের দিকে তোমাদের সঙ্গীতা মা, ওই দেখো।
ক্লাবের কর্মকর্তারা সবাই উপস্থিত রয়েছেন। অনেক গার্জেন মা বোনেদের আমি এখানে উপস্থিত দেখছি। সবাইকে আমি দোল উৎসব এবং হোলির আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আর যারা কচিকাঁচা যারা রয়েছে, যারা এখানে শুভেচ্ছা জানাই যে তারাও সবাই একত্রিতভাবে দোল উৎসবে সামিল হচ্ছে।
এটা আমাদের বারুইপুর স্টেশন, বারুইপুর স্টেশন,
সুন্দর পরিবেশ, মনোরম জায়গা, স্টেশনের পাশে রঙিন লাল নীল হলুদ সবুজের রঙে আজকে যেন মাতোয়ারা হয়ে গেছে সমগ্র পশ্চিমবাংলা।
বারুইপুর। ততক্ষণে কিছু জিনিস আমি কেনাকাটা করে নেব প্রোগ্রামটা চালু হতে হতে।
আমরা সেই জায়গায় দাঁড়িয়ে শুধু একটা কথাই বলতে পারি যে আমাদের সবাইকে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হবে।
তোমাদের সঙ্গীতা মাকে ওখানে আমি রেখে দিয়েছি। তো আছে, অনেকে আছে, অনেক ভক্তরাও এসছে ওর সাথে।
সামনে ঈদ উল উপস্থিত রয়েছে, আমরা সবাই যেন সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে আমরা সবাই চলি, কারণ পশ্চিমবঙ্গে এটাই হচ্ছে পরম্পরা।
এই যে নাচ প্র্যাকটিস করছে দেখো। কপিরাইট হয়ে যাবে যেহেতু গান চলবে বক্সে, যার জন্য আমি হয়তো সেই গানগুলো তুলে ধরতে পারবো না, তোমাদেরকে দেখিয়ে দিলাম।
আমরা এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, বৌদ্ধ সবাই বসবাস করি। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেন যে উৎসব সবার, ধর্ম যার যার।
এখন একদম সকাল সকাল, আজকে দোল পূর্ণিমা, একদম সকালবেলার ভিডিও।
আজকে দেখবেন আমাদের এই দোল উৎসবে অনেক মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ ভাই বোনেরা কখনো ঈদ উৎসবে আমরাও সবাই সামিল হয়। এটাই আমাদের
সবজি বাজার করে নিয়ে যাব একটু মাকে, তোমাদের শিবশ্যামা মাকে পুজো দেবো, দোল রং ইয়ে নিয়ে যাব, রং নিয়ে যাব, আবির নিয়ে যাব। এই যে তোমাদের শিবশ্যামা মায়ের জন্য আমি এখানে আবির নিয়ে যাব। কত করে প্যাকেটগুলো দিয়ে দাও তো, কী কালার নেবে?
রেড আর
তোমাদের শিবশ্যামা মাকে আমি আজকে আবির মাখিয়ে দেবো। আমার শিবশ্যামা মা, আমার ওয়াইফাই চলছে না, যার জন্য ভিডিও ছাড়তে পারছি না আমি। ওয়াইফাই আমার চলছে না, ওয়াইফাই চললে আমি ভিডিও ছাড়তে পারতাম। মায়ের জন্য দোল নিয়ে চলে এলাম তোমাদের শিবশ্যামা মায়ের জন্য। আজকে দোল পূর্ণিমা, তোমাদের সঙ্গীতা মা ওখানে আনন্দ করছে।
লালটা 20 টাকা, বাদ বাকি সব 15 টাকা।
একটু আমি কেনাকাটা করে নিচ্ছি মায়ের জন্য, একটু ফুল টুল নিয়ে যাব সকালবেলা একদম, বুঝতে পারছো?
লাল নেবো আর কি কেমন বলুন?
কিছুক্ষণ পরে তো আর মুখ দেখা যাবে না আমার, সব হয়তো হুলি টুলি লাগিয়ে দেবে, তাই জন্য এরকম সেজে গুজে এসেছি, কারণ জানি এতে রং লাগলে দেখা যাবে না।
লালটা 20 টাকা, বাদ বাকি সব 15 টাকা বাবু।
হ্যাঁ,
কি বলো কথা
বড় লাল হলুদ আর কি দেবো? লাল একটা হলুদ আর
এরকম সেজে এসেছি, রং লাগবে না বলে, রং দিলে বোঝাও যাবে না। উল্টো পাল্টা রং দিয়ে দিলে ছাড়ে না গো, ছাড়তে যাবে না, সেই শাড়িটাই বেকার হয়ে যাবে।
বলুন।
ভেন্ডি কত করে?
কিলো 30 টাকা।
হাফ কিলো 30 টাকা, 1 কিলো 60 টাকা। কচি কচি ভেন্ডি আছে। ফুলের মালা কত করে গো?
কোনটা গো?
জবা ফুলের মালা, এই গাঁদা ফুল, রজনীগন্ধা। হ্যাঁ,
15, 10, 25
এটা ছোটো মালা তো, এটা কত করে?
এইগুলো কত করে মা?
60 টাকা। ছোটো তো,
তুমি বলে পাবে কোথায়? যে আমার টাকা চাই নাকি পাবে পাবে না।
আজকে দোল পূর্ণিমা দিন একটু বেশিও হবে, এমনি দাম নেয়।
কি নেবে ফুল মা?
জবা ফুল 108 আছে, কত করে?
হবে। 20 না ফোটা?
ফোঁটা কুড়িগুলো নেব,
20 মারা হবে।
কত করে?
ও এইগুলো নাকি?
আরে বলছি 20 না ফোটা?
কুড়ি নেবো, কুড়ি।
20 যেতে দিতে হবে।
হ্যাঁ, কত দামটা বলো?
না টাটকা টাটকা চাই।
50 টাকা।
50 টাকা। এখান থেকে কটা জিনিস নিয়ে নেব। ভালো কেন,
ভিডিও হচ্ছে, হয়তো ভিডিও হচ্ছে।
কি সুন্দর সুন্দর।
একটু দূর থেকে তোলো, হ্যাঁ দূর থেকে তোলো, তাহলে দেখা যাচ্ছে ভালো।
এই দেখো সাদা ইঁদুর, কি সুন্দর সুন্দর সাদা ইঁদুর। এই যে নিচে দেখো কত সুন্দর সুন্দর কালারের।